আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর কোষে দেখি বারোর মিশ্রণ অধ্যায়টা দেখাচ্ছি। তোমরা এই অঙ্কগুলোকে ভালো মতোভাবে দেখবে, এই অঙ্কগুলো ভালো মতো করবে, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ মিশ্রণটা কত সহজ। আজকে তোমাদের মিশ্রণটা আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দেবো। এর অনেক জটিল জটিল নিয়ম আছে যেগুলো তোমাদের কাছে বোধগম্য বা বুঝতে অসুবিধা হয়, আমি খুব সহজ করে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। এবং পরীক্ষায় পাঁচে পাঁচ পাওয়ার জন্য কীভাবে করতে হয় আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটি দেখবে এবং যদি ভালো লাগে, অঙ্কগুলো যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় সেটাও তোমাদেরকে বলছি, তোমরা কমেন্ট করে জানাবে এবং বন্ধুদেরকেও শেয়ার করবে, তারাও যাতে এই অঙ্কগুলো বুঝতে পারে এবং করতে পারে। দেখো প্রথমটা এক, ছত্রিশ লিটার ডেটল জলে জল ও ডেটল অনুপাত পাঁচ is to এক। ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটল অনুপাত তিন is to এক হবে? তাহলে কি আছে, আমাকে বুঝে নিতে হবে কী বার করতে বলেছে। আমাকে দেখো এখানে বলে দিয়েছে মোট ডেটল জল আছে ছত্রিশ লিটার, জল ও ডেটলের অনুপাত পাঁচ is to এক, আর কতটুকু ডেটল মেশালে, তার মানে কী বার করতে বলেছে এটা জিজ্ঞাসা চিহ্ন, আর কতটুকু ডেটল মেশালে। তাহলে আগে আমি এখান থেকে ডেটলটা কত আছে বার করে নিয়ে আগে দেখি, এই লাইনটা আগে লিখে ফেলো তোমরা, উত্তর বলে আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, ছত্রিশ লিটার ডেটল জলে জল ও ডেটলের অনুপাত পাঁচ is to এক। আমি এটা যা আছে দেখে লিখলাম। এবার কি আছে, আমার এই লিটার থেকে কী করতে বলছে, জল ও ডেটল কত আছে, এই দুটো আগে বার করে নিই। অতএব জল আছে মোট কত, ছত্রিশ লিটার, ছত্রিশ গুণ সমান সমান ছত্রিশ গুণ আমার জলের পরিমাণটা কত পাঁচ, আর ডেটলেরটা কত এক। তাহলে যেটা বার করবো সেটাকে উপরে রাখবো, তাহলে জল বার করছি, জলের পরিমাণটা উপরে রাখবো, আর দুটো পরিমাণে যোগ করে দেবো, পাঁচ আর একে ছয় যোগ করে দেবো। তাহলে কি বললাম আগে, অর্থাৎ ডেটল জলটা যেটা দেওয়া আছে ছত্রিশ লিটার সেটা লিখবো, গুণ যেটা বার করছি অর্থাৎ জলটা বার করছি, জলের পরিমাণটা কত হচ্ছে পাঁচ বাই দুটোর যোগফল পাঁচ একে ছয়। এই এই অনুপাতিক ভারটাকে তোমরা আলাদা করে দুটো লাইনেও করতে পারো, না করলে অসুবিধা নেই, তবে এটাই সহজ, সবচেয়ে সহজভাবে বুঝতে পারবে তোমরা। দেখো কাটি ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ সমান সমান পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ লিটার। তাহলে কি আছে, জল আছে তিরিশ লিটার। এরপর কি আছে ডেটল, এবং ডেটল আছে কত ছত্রিশ গুণ ডেটলের পরিমাণ কত এক, এক বাই দুটো যোগফল পাঁচ একে ছয়, কাটি ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, তো ছয় একে ছয় লিটার।
তাহলে দেখো আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। মোট পরিমাণ ছত্রিশ লিটার, জল ও ডেটল অনুপাত পাঁচ is to এক। তো মোট পরিমাণ গুণ জল বার করার সময় জলের পরিমাণ অর্থাৎ পাঁচ বাই দুটোর যোগফল ছয়, বোঝা গেল। আবার যখন ডেটলটা বার করবো, মোট পরিমাণ ছত্রিশ গুণ ডেটলের পরিমাণটা কত এক, এক বাই দুটো যোগফল পাঁচ একে ছয়, কাটি করো ছয় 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 ছত্রিশ, ছয় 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 লিটার। তাহলে কি আছে, জল আছে তিরিশ লিটার, ডেটল আছে ছয় লিটার। এবার কি বলেছে দেখো, আর কতটুকু ডেটল মেশালে, তাহলে কি কত হচ্ছে, ডেটল কত মেশালে, তাহলে আর কতটুকু ডেটল মেশালে, আমার ডেটল কত আছে ছয় লিটার, তাহলে ডেটল কতটুকু মেশাতে হবে তো জানি না, সেটা ধরে নিই, ধরি আর এক্স লিটার ডেটল মেশাতে হবে। তো কি আছে, ধরি আর এক্স লিটার ডেটল মেশাতে হবে। তাহলে কি দাঁড়ায়, জল আছে কত তিরিশ is to, আর জল ডেটল ছিল কত ছয় যোগ এক্স সমান কি বলবো, জল ডেটল অনুপাত কত বলেছে তিন is to এক, তাহলে তিন is to এক। এখান থেকে এক্স এর মান বার করলেই তোমাদের বেরিয়ে যাবে আর কতটুকু ডেটল মেশাতে হবে। তাহলে এখান থেকে এক্স এর মান বার করি আমরা, দেখি কি আছে এটা তিরিশ is to মানে বাই ছয় প্লাস এক্স সমান সমান থ্রি বাই ওয়ান। এর কি আমরা বজ্র করবো, এর সাথে তিন গুণ, একের সাথে তিরিশ গুণ। তাহলে আগে এই গুণটা করে নিই, তিনের সাথে ছয় গুণ তিন ছয় আঠেরো প্লাস তিনের সাথে এক্স গুণ করলে তিন একে তিন এক্স সমান একের সাথে তিরিশ গুণ করলে তিরিশ একে তিরিশ। তারপরে কী করবো, সংখ্যাটাকে আমরা এদিকে নিয়ে যাবো, এক্সটা রেখে দিই, থ্রি এক্স সমান সমান তিরিশ, আঠেরোটা এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে কি আছে থ্রি এক্স সমান সমান তিরিশ থেকে আঠেরো বাদ দিলে বারো, এক্স সমান সমান বারো, তিনটা এক্সের সাথে গুণ আছে তাহলে এদিকে এসে বাই হয়ে যাবে, কাটি করো তিন চারে বারো, এক্স সমান সমান চার। তাহলে উত্তর কী হলো, এটাই উত্তর যে কি আর কত ডেটল মেশাতে হবে, উত্তর হচ্ছে কি আর চার লিটার ডেটল মেশাতে হবে। তোমার উত্তর লিখে দিবে, অতএব আর চার লিটার ডেটল মেশাতে হবে। ঠিক আছে, বুঝে নাও তোমরা একবার অঙ্কটা। দু নম্বর অঙ্কটা দেখো। তবে দু নম্বর অঙ্ক করার আগে আমি তোমাদের একটা কথা বলি, এক নম্বর অঙ্ক যেভাবে হয়েছে সেইভাবেই মাথায় রেখে সমস্ত অঙ্কগুলোই এইভাবেই হবে, খালি একটু জট আকারে থাকবে, তোমাদেরকে জটগুলোকে ছাড়াতে হবে, আর সবই একরকমভাবেই আনুপাতিক ভাগ হিসাবে আমাদেরকে বার করতে হবে। আর এই অঙ্কগুলো শুধু শুধু তোমাদের এই ক্লাসের জন্যই নয়, এরপর নাইনেও থাকবে, টেনেও থাকবে, এই ধরনের অঙ্কগুলোই ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। তোমরা এক জায়গায় যদি শিখতে পারো আর জায়গাগুলোকেও পারবে। এছাড়াও তোমরা যখন আরও বড় হবে, যখন চাকরি পরীক্ষার জন্য বসবে, তখন চাকরি পরীক্ষাতেও এই ধরনের অঙ্কগুলোই তোমাদেরকে করতে হবে। তাহলে কি আছে, এখন যদি তোমরা শিখে যেতে পারো তাহলে তোমাদের পরবর্তীকালে চাকরি পরীক্ষাতেও অসুবিধা হবে না এই অঙ্ক করতে। দেখো দু নম্বর অঙ্কটা, এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণ অনুপাত পাঁচ is to দুই। এই ধরনের আঠাশ কিগ্রা পিতলে চার কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার অনুপাত কী হবে? তাহলে কি আছে, আমি কি বলেছি আগে, মোট কত আছে আঠাশ কিগ্রা, আর ভাগটা কত পাঁচ is to দুই। আগে লিখে ফেলি উত্তরে, আঠাশ কিগ্রা পিতলে তামা ও দস্তার অনুপাত, আঠাশ কিগ্রা পিতলে তামা দস্তার অনুপাত কত আছে পাঁচ is to দুই। অতএব তামা আছে, আমি কি বলেছিলাম বার করার সময় কি হতে মোট যে পরিমাণটা থাকবে মোট পরিমাণ গুণ কি বার করতে বলেছে তামা, তামার এখানে অনুপাতে হিসাবে তার ভাগ কত পাঁচ বাই দুটো যোগফল পাঁচ আর দুয়ে সাত, কাটো সাত একে সাত, চার সাতে আঠাশ, চার পাঁচে কুড়ি কিগ্রা তামা। এবার কি আছে দস্তা, এবং দস্তা আছে কত মোট কত আঠাশ গুণ দস্তার ভাগ কত দুই বাই যোগফল পাঁচ আর দুই সাত, সাত সাত চার সাতে আঠাশ, চার দুগুণে আট হয়েছে। তাহলে কি আছে আঠাশ কেজিতে তামা দস্তা কত হচ্ছে বার করে নিলাম, তামা আছে কুড়ি কিগ্রা, দস্তা আছে আট কিগ্রা। এবার কি বলেছে এই পিতলে চার কেজি পিতল চার চার কেজি তামা মেশানো হলো। তাহলে কি আছে এই পিতলে চার কেজি তামা মেশানো হলো। আমার কত ছিল তামা, তামা হচ্ছে কি কুড়ি ছিল, তাহলে চার কেজি মেশালে কত হবে কুড়ি আর চার চব্বিশ কেজি। লিখে ফেলি, আরও চার কেজি গ্রা তামা মেশালে হয় কত ছিল আমার আগে কুড়ি ছিল, আর এখন হলো চার, তাহলে কুড়ি আর চারে চব্বিশ কিগ্রা ঠিক আছে। তাহলে কি হবে পিতলে চার কিগ্রা তামা মেশালে, তাহলে চার কিগ্রা তামা মেশালাম, তাহলে আমার পিতল তামা ছিল কি কুড়ি আর চারে চব্বিশ কিগ্রা। এবার কি বলেছে তামা ও দস্তার অনুপাত কি হবে, অতএব এখন তামা ও দস্তার অনুপাত হবে, তাহলে এখন তামা ও দস্তার অনুপাত কি হবে, তা তামার পরিমাণ কত দাঁড়ালো চব্বিশ, অনুপাত মানে এস টু, পিতলের তামা দস্তা আছে কত আট কিগ্রা। এবার এটাকে অনুপাতে ভাঙো, কত দিয়ে ভাঙতে আমরা আট দিয়ে ডাইরেক্ট ভাঙতে পারি, আট তিন আটে চব্বিশ, আট একে আট, এটা হচ্ছে উত্তর।
দেখো এক আর দুই যেভাবে দেখালাম এইভাবে তোমাদের বাদবাকি অঙ্কগুলোও আছে। তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, দেখবে আশা করি পারবে। যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেই সেই অঙ্কগুলোকে দেখিয়ে দেবো যে অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে না। আমি পরবর্তী ভিডিওতে আরও মিশ্রণের অন্যান্য পার্ট করে বার করবো, যে জটিল অঙ্কগুলো আছে সেই জটিলগুলোকে আমি তোমাদের সহজ সরল করে দেখিয়ে দেবো। তোমরা শুধুমাত্র কমেন্ট।